হ্যালো বন্ধুরা, welcome to my new blog. আজ ছিল আমাদের পেঁয়াজ রসুনের জমিতে সার ও জল দেওয়ার দিন। এটাকে আমরা গ্রামের ভাষায় জমিতে চাপান দেওয়া বলে থাকি। প্রথমে বাবা সমস্ত সার ও ওষুধ একটা তাঁবুতে ঢেলে নিল। আমি হাত দিয়ে ওই সারগুলো মিশিয়ে দিলাম। তারপর সারগুলো বস্তায় করে মাঠে নিয়ে গেলাম। মাথায় সার নিয়ে স্টাইল মেরে হাঁটতে গিয়ে এখনই গেছিলাম। সকাল সকাল প্রথমে মেশিনটা একটু স্টার্ট না দিলে ঠিকঠাক চলতে চায় না, তাই একটু চালিয়ে নিলাম। এই দেখো বন্ধুরা, এটা আমার কাকার ভুট্টার জমি, কেমন হয়েছে বলো। যেহেতু রসুনের জমিতে জল দেব, তাই জল যাতে সর্ষের জমিতে না যায়, তাই মাটি দিয়ে উঁচু করে আল বেঁধে দিচ্ছিলাম। প্রথমে অর্ধেকটা জমিতে সার দিয়ে নিলাম, যাতে মেশিন চালালে এক সাইডে জল হবে, অন্য সাইডে আমি সার দিতে পারবো। সব থেকে বোরিং কাজ হলো এই সার ছেটানো। ছেটাতে ছেটাতে হাত ব্যথা হয়ে যায়। তারপর মেশিন চালিয়ে জমিতে জল ছেড়ে দিলাম। আজকের মতো এইটুকুই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে যাবে। ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ।